দেখো বন্ধুরা, সকাল সকাল আমার চা বানানো হয়ে যাচ্ছে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজ। এখন চা বানিয়ে নিয়েছি, সবাই মিলে চা খাবো। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতন চলে এলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা কেউ লাইক করো না, কমেন্ট করো না, জানি না কেন তোমাদের এমন হয়েছে। আমি কি অপরাধ করেছি যে তোমরা কেউ কমেন্টও করো না, একটা লাইকও করো না আমার ভিডিওতে? মাত্র কয়েকটা লাইক আসে। জানি না আমার ভিডিওগুলো হয়তো তোমাদের ভালো লাগে না, কি জানি কি অসুবিধা। তো দেখো আমি এখন সবাইকে চা খেতে দিচ্ছি। তোমরা ভালোবাসো চায় না বাসো, আমি কিন্তু তোমাদের সবাইকে ভালোবাসি, সেজন্য সবার শুভকামনা করি সব সময়। তো দেখো সবাই চা খাচ্ছে এখন, সবাইকে চা দিয়ে দিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি। এখন যাব রান্নাঘরে রান্না করতে। ওই যে পিসিমা, তারপরে মানে দুটো পিসিমা, ওই একটা কাকিমা দাঁড়িয়ে রয়েছে, মা বাবা আমার ছেলে, আমরা সবাই চা খেয়েছি। খেয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে যাব বাড়িতে, পিসিমা এসেছে সেজন্য এ দুদিন ও বাড়িতে গিয়ে কাজও করতে পারছি না। এই রান্না বান্না খাওয়া দাওয়া গল্প গুজব করতে করতে টাইমই পার হয়ে যাচ্ছে, মানে কাজ বাজই হচ্ছে না আমার। তো দেখো এখন রান্না করছি, চাল কুমড়ো ভাজি করলাম, আর এদিকে করেছি ডাঁটার তরকারি, ডাঁটা দিয়ে আর হচ্ছে সমুদ্রের যে মায়া মাছগুলো হয় না, কাসকি মায়া, ওই মাছ দিয়ে একটা তরকারি করেছি এই যে। তো এখন খাওয়া দাওয়া করে পিসিমারা আবার যাবে ওই বাজারের পাশে আমার জ্যাঠামশাই আছে, জ্যাঠামশাইদের বাড়িতে যাবে, ওইখানে নেমন্তন্ন করেছে, ওরা ওইখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো এখন সকাল সকাল আমি সেজন্য রান্না বান্না করে নিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে ও বাড়িতে যাবে। আর আমিও এখন আমার ছেলেকে ভাত খাওয়াবো। সকালবেলা তো ওই চায়ের সঙ্গে দুটো বিস্কিট খেয়েছিল।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, তোমাদের সঙ্গে আর খাওয়া দাওয়া শেয়ার করিনি। তো খাওয়া দাওয়া করে পিসিমা, দুই পিসিমা ও বাড়িতে চলে গেছে জ্যাঠামশাইদের বাড়িতে। ওই বাজারের পাশেই হচ্ছে জ্যাঠামশাইদের বাড়ি। আমার বড় জ্যাঠামশাই ওইখানে বাড়ি করেছে, ওইখানে থাকে। আর আমি খাওয়া দাওয়া করে তারপর আবার এই বাড়িতে এসেছি, ছেলেকে রেখে এসেছি ও বাড়িতে। ছেলেকে রেখে এসেছি কি ছেলেকে ও বাড়িতে রেখে, হ্যাঁ ও বাড়িতে রেখেই এসেছি। তারপর আবার কাকিমাদের বাড়িতে ওকে নিয়ে আসবে। এখনও ঘুম পাড়ানোর টাইম হয়নি, তাই ওকে ঘুম পাড়াতে পারিনি, সেজন্য ওকে ভাত টাত খাইয়ে দিয়ে রেখে চলে এলাম এ বাড়িতে। একদমই কাজ কিছুই হচ্ছে না, আমি বাড়িতে আসবো কি করে বলো তো? এই যে এইসব কাজকর্মগুলো না করে আসা যায়, ঘরদুয়ার পরিষ্কার একটু একটু করে করছি। যদি পুরোটা দুদিন পুরোপুরিভাবে আসতে পারি তাহলে পুরো কাজটা আমি তাড়াতাড়ি করতে পারি, কিন্তু আমার সে টাইমই হচ্ছে না, রান্না বান্না ও বাড়িতে করতে হচ্ছে। তো দেখো আমার সমস্ত থালা বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে এ বাড়িতেই ভাত রান্না করব আমি দুপুরবেলা। তো দেখো এই যে আমি এখন ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এখন ডাল রান্না হবে, ডাল মুসুরির ডাল নিয়ে এসেছি দোকান থেকে, আর ডিম নিয়ে এসেছি। তো এখন ডাল রান্না করব। জানো তো অনেক দিন হয়ে গেছে উলোনটা ভেজা রয়েছে, তো উলোনের উপর দিয়ে পুরো জল উঠে গেছিলো, দেখতেই পেয়েছো তোমরা, তোমাদেরকে দেখিয়েছি বারবার ঘরের কেমন অবস্থা হয়েছিল। তো সেজন্য উলোনটা ভালো করে জ্বলছেও না, খুব ধোয়া ধোয়া হচ্ছে। এক দুইবার রান্না করলে তারপর সব কিছু ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সেই আগের মতনই হবে, কিন্তু টাইম লাগবে। উলোনটা ভেজা রয়েছে সেই কারণে নতুন করে সমস্ত কিছু বানাতে হচ্ছে। গত বছর এরকম জল এসে গেছিলো, আবার নতুন করে বানিয়েছিলাম। তো বন্ধুরা, ভা দুপুরবেলা রান্না বান্না করে ভাত টাত খেয়ে নিয়েছিলাম। আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে রাত নটা। সেই দুপুরবেলা রান্নাবান্না করে ও বাড়িতে খেয়েছি, আবার এ বাড়িতে এসে আবার সেই ডাল। এই যে দেখো, এ বাড়িতে ও বাড়িতে তো মুসুরির ডাল রান্না করেছিলাম, আর এ বাড়িতে এসে রান্না করেছি আবার মুগ ডাল।
মানে মা আর বাবা গেছিল বারাসাত বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে, তো বলে গেছিল ডাল ভাত রান্না করতে। তো আমি দেখলাম যে পিসিমাকে তো একটু ভালো মন্দ এনেও খাওয়াতে পারলাম না আমার বাড়িতে নিয়ে, তো চলো একটু ময়দা নিয়ে আসি, তেল ময়দা এনে পিসিমাকে লুচি করে খাওয়াই। সেই জন্য আমি দোকান থেকে তেল ময়দা এগুলো নিয়ে এসে তারপরে রাতের বেলা ডাল আর লুচি করেছি। সবাই মিলে এখন দেখো খাবে। তো লুচি মানে আটা আর ময়দা দুটো মিশিয়ে দিয়ে দিয়ে বানানো হয়েছে, সেজন্য একদমই মানে নরম হয়েছে লুচিগুলো, ফুলেছে খুব আর নরম নরম হয়ে গেছে। তো এক গামলা লুচি হয়েছিল বড় গামলার, তো দেখো এখন একদমই ছোট হয়ে চিপসে গেছে। তো মা বাবা এসেছে কটার সময় জানো তো? সরি আমি তো নটা বললাম, নটা না, এখন বাজে রাত দশটা। মা বাবা রাত সাড়ে নটার সময় এসেছিল ডক্টর দেখিয়ে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আমি আমার ছেলেকে খাওয়াবো এখন। তো ব্লগটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন হয়েছে। টাটা।